তলা থানার ওসি অনিল কুমার রাজমহাশয়ের নেতৃত্বে বড় সাফল্য দীপাবলি এবং ধনতেরাস উপলক্ষে হুগলি জেলা গ্রামীণ পুলিশের ঊর্ধ্বতম আধিকারিকদের নির্দেশ অনুযায়ী সাত দিন যাবৎ নাকা চেকিং চলছিল বিভিন্ন এলাকায় দুপুর বেলায় নাকা চেকিং চলাকালীন প্রশাসনের নজরে পড়ে কয়েকজন যুবক ঘোরাফেরা করছে মশাটে সঙ্গে সঙ্গে পুলিশ অফিসারগণ চেক করতে এই ঝোলা থেকে বেরিয়ে পড়ল বিড়াল হুগলি গ্রামীণ পুলিশের ঊর্ধ্বতম আধিকারিক সাংবাদিক সম্মেলন করে জানালেন গতকাল মশাটে যে পাঁচজন দুষ্কৃতীকে ধরা হয়েছে তাদের কাছ থেকে পাওয়া গেছে আগ্নেয়াস্ত্র ভোজালি সাটার কাটার যন্ত্রপাতি ইত্যাদি থানা মামলা রুজু করা হয়েছে রিমান্ডে নিয়েছে আরও তদন্তে এগিয়ে যাবে বলে আশা প্রকাশ করছেন হুগলি গ্রামীণ পুলিশের আধিকারিকগণ প্রসঙ্গত যে পাঁচজন পুলিশের জালে এক নম্বর সুরজ মন্ডল কুতুবুদ্দিন মন্ডল রাজউদ্দিন আলোক সমাদার এবং আশিস বলছিলাম স্যার আজকে এই ধরেছে ঘটনাটা বলি যেটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের হুগলি রুরাল জেলা পুলিশের তরফ থেকে দীপাবলি এবং ধনতেরাসের আগে বিভিন্ন অঞ্চলে আমরা বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্টে আমরা নাকা চেকিং করছি গত সাত দিন ধরে তো সেই সূত্র ধরেই আজকে আমাদের নাকা চলছিল ভোসাটের কাছাকাছি অঞ্চলে এবং আজকে দুপুরের দিকে আমরা যখন ওখানে নাকা চলছিল তখন কিছু লোককে ওখানে দেখি কিছু বাজে উদ্দেশ্য নিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করছে এবং পুলিশ যখনই ওদের চেস করে সেই দলের কিছু লোক গাড়ি নিয়ে পালিয়ে যায় এবং বাকি যারা ওখানে আমরা পুলিশ যেখানে ছিল এই পাঁচজনকে আমরা ধরি এই পাঁচজনকে ধরার পরে এদের কাছ থেকে আমরা কিছু জিনিস উদ্ধার করি এবং এরা মশাট অঞ্চলে বা পার্শ্ববর্তী কোনো অঞ্চলে ডাকাতির উদ্দেশ্যেই এখানে এসেছিল এবং সেই উদ্দেশ্য নিয়েই ওখানে জড়ো হচ্ছিলো তো তাদের কাছ থেকে আমরা যেগুলো পাই দুটো দেশীয় আগ্নেয় অস্ত্র পাই যেটা আপনারা দেখলেন তার সঙ্গে ছড়াউন্ড অ্যামুনেশন পেয়েছি দুটো ভুজালি পেয়েছি একটি চাকু এবং ছোড়া জাতীয় একটি অস্ত্র এবং তার সঙ্গে বিভিন্ন দোকানে শাটার এবং তালা ভাঙার জন্য যে সমস্ত জিনিসপত্র এরা ব্যবহার করে সেই জিনিসগুলো এদের কাছ থেকে আমরা উদ্ধার করেছি তো যে পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি এখনও অবধি সেই পাঁচজনের নাম আপনাদের আমি বলে দিচ্ছি তার মধ্যে প্রথম হলো সুরজ মণ্ডল সুরজ মণ্ডলের বাড়ি হচ্ছে অরিজিনাল বাড়ি পান্ডুয়া বর্তমানে ডানকুনিতে থাকে দু নম্বর হচ্ছে কুতুব মন্ডল এর বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি থানার আন্ডারে তিন নম্বর হচ্ছে রাজাউদ্দিন রাজাউদ্দিনের বাড়ি হচ্ছে আমাদের জাঙ্গিপাড়া থানা এলাকায় চার নম্বর অলোক সমাদদার এর বাড়ি হচ্ছে অশোকনগর থানা উত্তর চব্বিশ পরগনা এবং পাঁচ নম্বর হচ্ছে আশিস সাহা এর বাড়ি হচ্ছে আপনার গুন্ডা অঞ্চল মানে গুন্ডা থানা অঞ্চলের এই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং এদের কাছ থেকে এই জিনিসগুলো উদ্ধার করেছি এছাড়াও চণ্ডিতলা থানায় একটি সুমোটো কেস রুজু করেছে যার ভিত্তিতে আমরা এদের কালকে ফরওয়ার্ড করব এবং আমাদের পুলিশ রিমান্ডে নিয়ে এদের কাছ থেকে আর কোনো অস্ত্রশস্ত্র উদ্ধার করা যায় নাকি বা অন্য কোথাও লুকিয়ে রাখছে নাকি সেটা আমরা বের করব বা এদের সঙ্গে আর কারা যুক্ত ছিল যারা পালিয়ে গেছে বা এরা এর আগে এই ধরনের কোনো ঘটনা করেছে নাকি পশ্চিমবঙ্গের অন্য কোনো থানা এলাকায় বা আমাদের এই হুগলি জেলাতে সেটা আমরা তদন্তের বাকি সময় আমরা এটা বার্ত করব বলছিলাম এরা কি মোটরসাইকেলের ছিল না এরা একটা চার চাকা গাড়িতে এসছিলো তো এদের আমরা ধরার পরে বাকি যারা ছিল বাকি তারা সেই গাড়িটা নিয়ে পালিয়ে যায় তো আমরা সেটাও বার করার চেষ্টা করছি যে কোন গাড়িতে এরা এসেছিল গাড়ির মালিক কে ছিল সেই গাড়িটাও আমরা তদন্তের মধ্যে সেই গাড়িটাকেও আমরা শেষ করি এটা কি স্যার মশাট জগলপুর রাস্তার হ্যাঁ মশাটের কাছাকাছি অঞ্চলেই আমাদের নাকা চলছিলো তখনই এটা হয়েছে তো আমরা যেটা সাসপেক্ট করছি এরা হাওড়ার দিক থেকেই এরা এসেছিল এবং কোনো একটি সোনার দোকান লুটের উদ্দেশ্য নিয়েই এসেছিল এটা এখনও আমরা প্রাথমিকভাবে পেয়েছি স্যার